সল্টলেকে বাঙালির অধিকার কায়েম করতে বিরাট মাছভাত উৎসব করল বাংলা পক্ষ। বাঙালির অনেক স্বপ্ন নিয়ে সল্টলেক তৈরি করেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়। কিন্তু আজ সল্টলেক বহিরাগতদের দখলে। বাঙালির ঘরবাড়ি, জমি, ফুটপাত, খেলার মাঠ সব দখল হয়ে গেছে। দখল হয়ে যাচ্ছে দুর্গাপুজো কমিটিগুলো। বাঙালির মাছভাত কেড়ে নিরামিষ চাপিয়ে দেওয়ার ঘৃণ্য কাজও করছে বহিরাগতরা। বারবার সল্টলেকে আক্রান্ত হচ্ছে বাঙালি। তাই মাছে ভাতে প্রতিরোধ করতে সল্টলেকের বিএফ ব্লকের সুইমিং পুলের পাশে বিশাল মাছভাত উৎসব করল বাংলা পক্ষ। মাছ ভাত, ডাল, সবজি ও দই মিষ্টিতে জমে ওঠে এই উৎসব। এই গরম উপেক্ষা করেও সল্টলেকের প্রচুর বাঙালি মাছ ভাত উৎসবে যোগ দেয় এবং বাংলা পক্ষে যোগদান করে। শেষে শুটকি মাছ ভাজাও হয় প্রতীকীভাবে। কোনো হিংসা বা হানাহানি না। মা কালীর মাটিতে এভাবেই মাছে ভাতে প্রতিরোধ হবে। সল্টলেকের বাঙালিকে ঐক্যবদ্ধ করতে আগামীতেও নানা অভিনব কর্মসূচি নেবে বাংলা পক্ষ। নিউ টাউন, দমদম এবং কলকাতার নানা আবাসনেও এই ধরনের কর্মসূচি নিতে চলেছে বাংলা পক্ষ। প্রায় পাঁচশো থেকে ছয়শো বাঙালি এই গরমের মধ্যেও মাছ ভাত উৎসবে যোগ দেয়। প্রচুর অবাঙালিও ভিড় জমায়। উপস্থিত ছিলেন বাংলা পক্ষর সাধারণ সম্পাদক অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায়, সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, শীর্ষ পরিষদ সদস্য মনোজিৎ বন্দ্যোপাধ্যায়, মনন মণ্ডল এবং এমডি শাহিন। উত্তর চব্বিশ পরগনা শহরাঞ্চল সাংগঠনিক জেলার সম্পাদক পিন্টু রায়ের উদ্যোগেই আজকের এই ঐতিহাসিক মাছভাত উৎসব হল।
বাঙালির বাড়িতে তো মাছ ভাত হঠাৎ করে হয় না, যে কোনো দিন হয়, রোজ রোজ হয়, ঠিক আছে। কিন্তু এইখানে যে রোজ রোজ হয় না, বাংলার মাটিতে এরকম একটা অদ্ভুত স্পট তৈরি হয়েছে, সল্টলেকের বিএফ ব্লক এসব এলাকা, যেখানে মাছ খাওয়া হচ্ছে মনে হচ্ছে হঠাৎ করে হচ্ছে, অস্বাভাবিক লাগছে না? বাংলার মাটিতে এই অস্বাভাবিক অবস্থাটাকে স্বাভাবিক করার জন্য বাংলা পক্ষ আজকে এখানে মাছ ভাত উৎসব করছে। এছাড়াও কদিন আগে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটি, উনি বলেছেন যে মাছ ভাত যারা খায়, মাছ খায়, মাছ ভাত আর বলেননি, মাছ তারা নাকি মোগল মানসিকতার, এবং এটাও বলেছেন যে যারা মাছ খায় তাদের অ্যান্টি হিন্দু, তারা হিন্দু বিরোধী। তা আমরা তো মা দুর্গা, মা কালী, মা চণ্ডী, মা শীতলা, তাদের সকলের থেকে তাদের আশীর্বাদ ছায়ায় আমরা তো বড় হয়েছি, এখনো আছি, বহাল তবিয়তে আছি। তাই তাদেরকে একটা হুঁশিয়ারি দেওয়ার জন্য যে নিজের গণ্ডিটা বোঝো, নিজের গণ্ডিটা বোঝো, নিজের গণ্ডিটা বোঝো,
A X mode. Radio. Bluetooth mode. Bluetooth connected.
নিজের গণ্ডিটা যদি পেরিয়ে যায় না, ঠিক আছে, তাহলে কিন্তু বাংলায় ভালো হয় না। নিজের গণ্ডিটা বোঝার চেষ্টা করুন। আরেকটা কথা রয়েছে, এটা এখানে স্বাস্থ্য সচেতনতার প্রোগ্রামও, ঠিক আছে। কিরকম? এই যে মাছে ধরুন আপনার ওমেগা ফ্যাটি অ্যাসিড রয়েছে, সেটা বৌদ্ধিক বিকাশের জন্য ভালো। আপনার মাছে প্রোটিন রয়েছে, লিন প্রোটিন, সহজপাচ্য প্রোটিন, সেটা মাসেল তৈরির জন্য ভালো। কিন্তু সাম্প্রতিককালে দেখা যাচ্ছে যে ভুজিয়া টাইপের জিনিস আসছে, যেগুলো ফ্রাইড, হাই ইন কোলেস্টেরল, এটা unsaturated sorry saturated fatty acid বেশি, হার্ট অ্যাটাক ফাট অ্যাটাক হচ্ছে। কিন্তু সৌরভ মাঝে এইসব যেন আদানির তেল খেয়ে মাঝে কেরো হয়ে গেছিলো। তো আমরা তাই একখানা স্বাস্থ্য সচেতনতার, একখানা পরিবেশগত স্বাস্থ্যগত একটা পাবলিক হেলথ আমরা একটা মেসেজ দিতে চাই যে মাছ ভাত আসছে তেরে, ভাগ ভুজিয়া বাংলা ছেড়ে।
দেখুন, আগে এই সম্পর্কে বলতে গেলে প্রথমে বলি, এই সল্ট লেক অর্থাৎ আমাদের বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শহর লবণ হ্রদ, এটা কেন তৈরি হয়েছিল সে বিষয়ে একটু বলে রাখি। এর পাশ দিয়েই চলতো বিদ্যাধরী নদী, এখান দিয়ে বয়ে যেত। সেই বিদ্যাধরী নদীটা বয়ে মজে গেছিল। যখন মজে যায় তখন সেখানে সমস্ত ভেরি হয়, ভেরি হয় মানে সমস্ত মাছের চাষ হয়। সেই ভেরিগুলোকে বুঝিয়ে তৈরি করা হয়েছিল এই লবণ হ্রদ। কিন্তু এই লবণ হ্রদ এই অঞ্চলে দেখা গেল যে মধ্যবিত্ত বাঙালির জন্য যে লবণ হ্রদটা তৈরি করা হলো, ডক্টর বিধানচন্দ্র রায় বানালেন, তারপরে দেখা গেল এই এই লবণ হ্রদেই এমন একটা কোথা থেকে জোকের মতো এক জিনিস আসলো এখানে। জোক মানে জানেন তো, যে রক্ত যে চোষে, সেই এখন আমাদের এখানে এই মাছ ভাতে উৎসবের মাধ্যমে আমরা যে জোকের মধ্যে এই লবণটা দিতে এসেছি। মানে কেন বলছি, এই জায়গাটা এমন একটা হয়ে গেছে না, এই জায়গা থেকে একটা বার্তা ছড়াচ্ছে যে ইহা পে বাঙালি বহুত বাড় গিয়া। এই এই যে সুইমিং পুল সামনে রয়েছে, এই যে বিএফ ব্লক সিএফ ব্লকের মাঝখানে এই অঞ্চলটা বেশি শোনা যাচ্ছে যে ইহা পে বাঙালি বহুত বাড় গিয়া, এরকম ধরনের কথা শোনা যাচ্ছে। এছাড়া এখানে মাছ খাওয়াটা নিষেধাজ্ঞা জারি হয়েছে, মানে মাছ
বাঙালি ভাত বাড় গিয়া, এটা তো পশ্চিমবঙ্গের, তো বাংলারই জায়গা, এখানে বাঙালি বাড় গিয়াটা কি?
কিন্তু এই কেন হয়, জনবিন্যাস পরিবর্তন হয়েছে, বাঙালির সংখ্যা একটু কমেছে, এর জন্য এই কথা শোনা যাচ্ছে। এখানে যারা মর্নিং ওয়াক করতে যায় সকালবেলা, কোনোদিন সাতটার সময় আপনি এই সুইমিং পুলের সামনে আসুন, দেখতে পারবেন রাস্তা ঘাট করে কারা বসে আছে, যারা বসে আছে তাদের মুখের ভাষা কারো বাংলা কিনা। এছাড়া রাস্তা দখল করে বিভিন্ন রকমের আচার অনুষ্ঠান আসছে যেগুলো বাঙালির কারোর সাথে কোনো সম্পর্কই নেই। এর জন্য এখানে হিয়াপি বাঙালি বোধ বাড়গিয়া হচ্ছে। আমরা এখানে এসেছি, যারা এই মাছ খাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করে তাদেরকে স্পষ্ট বার্তা দিতে এসছে বাংলা পক্ষ আজকে এই অঞ্চল থেকে, বাঙালি মাছ খাবে, বাঙালি তার স্বভাবসিদ্ধ ভঙ্গি মাছ খাবে, কে আটকায় আমরা দেখতে এসেছি। আমরা এসেছি, আমাদের মোটামুটি আমাদের আজকে প্রস্তুতি ছিল তিনশো লোককে খাওয়ানোর, কিন্তু আমাদের সেই সংখ্যাটা ছশোর কাছাকাছি পৌঁছে গেছে। কিন্তু আমার ব্যবস্থাপনা কোনো ত্রুটি যেন না থাকে সেই অনুযায়ী সঙ্গে সঙ্গে ব্যবস্থা করেছিলাম এবং তাতে কোনো অসুবিধা হয়নি। এখনও মোটামুটি যদি আরও একশো লোক আসে তো আমরা খাইয়ে দিতে পারবো। আমাদের বারোটা থেকে শুরু হয়ে পুরো সল্টলেক জুড়ে বিভিন্ন জায়গা থেকে বাঙালি এসছে এবং শুধু বাঙালি খালি হাতে আসেনি, একটা ভালো জিনিস, বাঙালি সাথে করে কিছু নিয়ে এসছে, কেউ মাছ নিয়ে এসছে, কেউ শুটকি মাছ নিয়ে এসছে, তো কেউ আবার মিষ্টি দই নিয়ে এসছে, আবার কেউ মিষ্টি নিয়ে এসছে, রসগোল্লা এনেছে। আমরা সকলকেই পেট ভরে খাওয়াতে পেরেছি, কাউকে ওই মাছের পিস ছোট টুকরো নয়, আমরা বড় বড় টুকরো করে খাইয়েছি, কারণ আমাদের সাহায্য করেছে এখানকারই বাসিন্দারা যারা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, এই তুমি।